বাড়ি তৈরি হয় মাটির ওপর, কিন্তু কখনো দেখেছেন বাড়ি আকাশ থেকে ঝুলছে? দেখেননি তো? তবে এবার দেখবেন। Clouds Architecture Office Analemma Tower নামে একটি ভবনের পরিকল্পনা করেছে, যা আকাশ থেকে ঝুলে থাকবে এবং তৈরি হবে দুবাইতে। এখনো অবধি পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর নাম বুর্জ খালিফা, যার উচ্চতা 829 মিটার। তবে এই অ্যানালেমা টাওয়ারের উচ্চতা হবে প্রায় 32,000 মিটার। পৃথিবীর কক্ষপথে একটি গ্রহাণু স্থাপন করা হবে এবং সেখান থেকে মোটা তারের মাধ্যমে এই বিল্ডিংটি ঝুলে থাকবে। এবং এই বিল্ডিং এ যাওয়ার জন্য বিজ্ঞানীরা মানুষবাহী ড্রোন বানানোর কথাও ভেবেছে। তবে কেন এমন আজব বিল্ডিং বানানোর পরিকল্পনা করা হলো? এই বিল্ডিং এর ডিজাইনাররা বলছেন যে পৃথিবীতে এত বাসস্থানের ফলে জমির পরিমাণ কমছে এবং এমন বিল্ডিং মানুষকে ভবিষ্যতে ক্ষতিকারক বন্যা, ভূমিকম্প এবং সুনামি থেকে বাঁচাতে পারবে। এই অনন্য পরিকল্পনা যদি বাস্তবায়িত হয়, তবে তা পৃথিবীর জন্য কতটা ভালো হবে বলে আপনার মনে হয়?